নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন our progress. আজকে আমরা আলোচনা করব পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা যেটা রয়েছে সে সম্পর্কে সর্বশেষ যে রায় রয়েছে সুপ্রিম কোর্টের, সে বিষয়ে আজকে আলোকপাত করব। প্রথমেই বলে রাখি যে পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা যেটা রয়েছে, তারা সেটা দিয়ে অনেকেই আপনারা জমি কিনেছেন হয়তো, বা অনেকে ভবিষ্যতে কিনবেন মনে করছেন, সে বিষয়ে অবশ্যই সতর্ক হন। প্রথমত বলে রাখি, 6ই জুন 2023 সাল ভারতের সুপ্রিম কোর্ট ঘনশ্যাম বনাম যোগেন্দ্র রাঠির মামলায় পাওয়ার অফ অ্যাটর্নি, যেটাকে আমরা সংক্ষেপে পিওএ, এই নথির সুযোগ এবং বৈধতার বিষয়ে একটি যুগান্তকারী রায় প্রদান করে। আদালত বলেছিল যে একটি পিওএ অর্থাৎ পাওয়ার অফ অ্যাটর্নি বা একটি উইল শিরোনাম নথি বা কোনো স্থাবর সম্পত্তিতে কোনো অধিকার প্রদানকারী নথি হিসাবে স্বীকৃতি হতে পারে না। কেউ যদি মনে করে যে শুধুমাত্র পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে জমির নিয়ে নিল বা জমি হস্তান্তর করলো, এই বিষয়টা কিন্তু হবে না, এটা আদালত বলেছে। আদালত আরও পর্যবেক্ষণ করেছে যে পিওএ অর্থাৎ পাওয়ার অফ অ্যাটর্নির ফলস্বরূপ অ্যাটর্নি ধারক দ্বারা কোনো নথি কার্যকর না করা উল্লেখিত পিওএ অকেজো করে দেবে। মানে তার মানে কি, ওই যে পাওয়ার অফ অ্যাটর্নি যাকে দেওয়া হয়েছে সেখানে স্পষ্ট উল্লেখ থাকবে সে কি কি কাজ করতে পারবে, এবং সেটা কিন্তু অবশ্যই রেজিস্ট্রিকৃত হতে হবে, তবেই কিন্তু সেটা মান্যতা পাওয়া যায়। এর মানে হলো, এমনকি যদি একটি পাওয়ার অফ অ্যাটর্নি অর্থাৎ পিওএ যিনি পেয়েছেন তিনি স্থাবর সম্পত্তি বিক্রি বা হস্তান্তর করার অনুমতি দেয়, তাহলে পিও হোল্ডার যিনি মালিক তার স্পষ্ট সম্মতি এবং প্রয়োজনীয় নথি সম্পাদন ছাড়া তা করতে পারে না। মানে একবারে মালিকের স্পষ্ট নির্দেশ থাকবে যে কি কি বিষয়ে সে এই পিওকে অর্থাৎ পাওয়ার অফ অ্যাটর্নিকে মানে কাজে লাগাতে পারবে, তা দিয়ে কি কি করতে পারবে, সেজন্য মালিকও প্রয়োজনীয় নথি তার কাছে দেবে। এবং সেটা কিন্তু প্রয়োজনীয় নথি বলতে গেলে আপনার যে পাওয়ার অফ অ্যাটর্নি থাকবে সেটা কিন্তু রেজিস্ট্রিকৃত থাকবে, কারণ 1882 সালের চুক্তি আইনেই বলা রয়েছে সেটা। এই রায় তাৎপর্যপূর্ণ, কারণ এটি পাওয়ার অফ অ্যাটর্নি নথির আইনি অবস্থা এবং স্থাবর সম্পত্তি হস্তান্তরে তাদের ভূমিকা স্পষ্ট করে। এটি শুধুমাত্র পিওএ অর্থাৎ পাওয়ার অফ অ্যাটর্নি নথির ভিত্তিতে স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রি করা সাধারণ একটা অনুশীলনের অবসান ঘটায়। এটা সুপ্রিম কোর্টের রায়ের কী প্রভাব হতে পারে এর ফলে?
দেখুন, সুপ্রিম কোর্টের রায়ে যিনি মালিক এবং যিনি পিওএ অর্থাৎ আমমোক্তারনামা পেয়েছেন, উভয়ের জন্য বেশ কিছু প্রভাব আছে। পাওয়ার অফ অ্যাটর্নির যে ডকুমেন্টগুলো, সেগুলো সম্পাদন করার সময় যিনি মালিক তাকে আরও সতর্ক হওয়া উচিত এবং তাকে নিশ্চিত করতে হবে শুধুমাত্র পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা দিয়ে যাকে দিয়েছেন তাকে প্রয়োজনীয় আরও নির্দিষ্ট ক্ষমতা প্রদান করেছেন এবং যিনি মালিক তিনি যাকে দিয়েছেন তার সঙ্গে যেন নিবিড়ভাবে সেই বিষয়টা পর্যবেক্ষণ করেন এবং তাদের কোনো উদ্বেগ থাকলে পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা অবশ্যই যেন প্রত্যাহার করে, এই বিষয়টা উল্লেখিত রয়েছে। তাছাড়াও এই পাওয়ার অফ অ্যাটর্নির বিষয়ে স্থাবর সম্পত্তি হস্তান্তর করার জন্য কাউকে নির্ভর করতে হবে না। কোনো স্থাবর সম্পত্তি হস্তান্তর করার আগে যিনি এই পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা দিয়েছেন তার যে সিদ্ধান্ত, স্পষ্ট সম্মতি এবং প্রয়োজনীয় নথি রাখতে হবে বা সম্পাদন করতে হবে। সম্পাদন মানে এখানে রেজিস্ট্রি করতে হবে। যে পাওয়ার অফ অ্যাটর্নিটা দেওয়া হলো সেটা যেন রেজিস্ট্রিকৃত হয়, সম্পাদন মানে সেইটাই। উপসংহার, পাওয়ার অফ অ্যাটর্নির উপর সুপ্রিম কোর্টের রায় হলো পাওয়ার অফ অ্যাটর্নি নথির আইনি অবস্থা স্পষ্ট করার এবং মালিক যিনি রয়েছেন এবং যিনি পাওয়ার অফ অ্যাটর্নি পাচ্ছেন উভয়ের স্বার্থ রক্ষার দিকে একটি স্বাগত পদক্ষেপ। আসলে ব্যাপারটা কি, অনেকে পাওয়ার অফ অ্যাটর্নি জালিয়াতি করে, অনেকে রেজিস্ট্রেশন করে না, সেটা কেবলমাত্র একটা নোটারির মাধ্যমে পাওয়ার অফ অ্যাটর্নি করে সেই জমি বিক্রি করে দিচ্ছে, হস্তান্তর করে দিচ্ছে। এগুলো কিন্তু পুরো বেআইনি। এইগুলো মানে বিশেষ করে জমি হস্তান্তরের ক্ষেত্রে বা ট্রান্সফারের ক্ষেত্রে এগুলো অবৈধ। তাই আপনারা দেখবেন পাওয়ার অফ অ্যাটর্নিটা অবশ্যই রেজিস্ট্রিকৃত কিনা বা মূল মালিক ওখানে কি কি লিখেছে, উনি কি কি করতে পারবেন সেই বিষয়টা দেখবেন এবং মূল মালিকের সই, মূল মালিকের ছবি রয়েছে কিনা, মূল মালিকের মানে পাওয়ার অফ অ্যাটর্নিতে মূল মালিকের ছবি রয়েছে কিনা, মূল মালিকের সিগনেচার রয়েছে কিনা, মূল মালিকের আধার কার্ড রয়েছে কিনা, মূল মালিকের মানে ভোটার কার্ড রয়েছে কিনা, এগুলো কিন্তু দেখে নেবেন পাওয়ার অফ অ্যাটর্নির ভিতরে আছে কিনা। পাওয়ার অফ অ্যাটর্নির নতুন নিয়ম কি? পাওয়ার অফ অ্যাটর্নির নতুন নিয়ম হলো জালিয়াতি প্রতিরোধে কঠোর নথিপত্র এবং যাচাইকরণ প্রক্রিয়ার উপর জোর দেয়। আপনাকে যেটা বললাম যে তার ছবি আছে কিনা, তার সিগনেচার আছে কিনা, সেটা রেজিস্ট্রিকৃত হয়েছে কিনা, বা রেজিস্ট্রিকৃত যদি হয়েও থাকে তার স্ট্যাম্প দেখে আপনি গিয়ে একটা সার্টিফাইড কপি তুলুন পাওয়ার অফ অ্যাটর্নির রেজিস্ট্রেশন অফিসে, সেটা দেখবেন যে সঠিক রয়েছে কিনা, এগুলো দেখা, তার ঠিকানা রয়েছে কিনা, তার পরিচয় রয়েছে কিনা, মালিক এবং যিনি পাওয়ার অফ অ্যাটর্নি দুজনেরই ছবি থাকবে এবং দুজনেরই পরিচয় থাকবে, দুজনেরই আধার কার্ড থাকবে, দুজনেরই আপনার ভোটার কার্ড থাকবে।
এই পাওয়ার অফ অ্যাটর্নিতে কিন্তু প্রমাণ অবশ্যই থাকবে, নির্দিষ্ট ক্ষমতা স্পষ্টভাবে সংজ্ঞায়িত করার আবশ্যক, আর নথি নোটারি করা উচিত। মানে নোটারি বলতে গেলে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে যে নথিগুলো আছে বা ডকুমেন্ট যেগুলো আছে সেগুলো কিন্তু যাচাইকরণ করা দরকার। পাওয়ার অফ অ্যাটর্নির সীমাবদ্ধতাগুলি কী কী? একটি পাওয়ার অফ অ্যাটর্নির সীমাবদ্ধতা রয়েছে, যার মধ্যে অনুদানকারীর নির্দিষ্ট কর্তৃত্বের বাইরে কাজ করার অক্ষমতা সহ। এটি একটি পাওয়ার অফ অ্যাটর্নি না হলে অনুদানকারীর মৃত্যুর পরে, মানে যিনি মালিক তার মৃত্যুর পরে এটা কিন্তু আর ব্যবহার করা যায় না। মনে রাখবেন যে পাওয়ার অফ অ্যাটর্নির যে কোনো একজন মৃত হয়ে গেলে, সে যাকে দেওয়া হলো সে মৃত কিংবা মালিক মৃত যদি হয়ে যায়, মানে দেওয়ার আগেই, মানে জমিটা ট্রান্সফার করার আগেই, তাহলে কিন্তু পুরো বিষয়টা অবৈধ হয়ে গেল, সেই পাওয়ার অফ অ্যাটর্নির আর দাম থাকলো না, ব্যবহার করা যাবে না, আইনি বিধিনিষেধ রয়েছে। পাওয়ার অফ অ্যাটর্নির বৈধতা কি? একটি পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামার বৈধতা নথিতে উল্লেখিত প্রকারের উপর নির্ভর করে। সেখানে দেখতে হবে যে পাওয়ার অফ অ্যাটর্নিটা সাধারণ পাওয়ার অফ অ্যাটর্নি না এটা বিশেষ পাওয়ার অফ অ্যাটর্নি। একটি সাধারণ পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা সাধারণত বৈধ থাকে যতক্ষণ না অনুদানকারীর দ্বারা প্রত্যাহার করা হয় বা অনুদানকারীর মৃত্যু বা অক্ষমতার পরে। একটি যদি আপনি টেকসই বা আজীবন বা অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি কার্যকর থাকে, তাহলে অনুদানকারী অক্ষম হয়ে পড়ে, অনুদানকারীর মৃত্যু হয়ে যায়, প্রত্যাহার না হওয়া পর্যন্ত সেটা কিন্তু থেকে যাবে। পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে কি সম্পত্তি বিক্রি করা যায়? একটি সম্পত্তি একটি পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা দিয়ে বিক্রি করা যেতে পারে, যদি পাওয়ার অফ অ্যাটর্নিতে স্পষ্টভাবে ওই যাকে দেওয়া হলো তা সে কী কী ধরনের কাজ করতে পারবে সেটা যদি উল্লেখ থাকে পাওয়ার অফ অ্যাটর্নিতে, অবশ্যই সে পারবে। যাই হোক, সম্ভাব্য জালিয়াতি ঝুঁকির কারণে অনেকে এখতিয়ারের জন্য পাওয়ার অফ অ্যাটর্নি নিবন্ধিত এবং নোটারাইজড করা প্রয়োজন। মানে যদি কেউ রেজিস্ট্রেশন করেন পাওয়ার অফ অ্যাটর্নি তাতেও হবে, আর নোটারাইজড করা থাকলেও তাতে হবে। তবে আপনাদেরকে সাজেস্ট করব রেজিস্ট্রেশনকৃত হলে সবচেয়ে ভালো। উপরন্তু কিছু ব্যাংক এবং ক্রেতাদের এখনও সম্পত্তির মালিকের কাছ থেকে সরাসরি সম্পৃক্ততার প্রয়োজন হতে পারে। পাওয়ার অফ অ্যাটর্নিকে কি আদালতে চ্যালেঞ্জ করা যায়? হ্যাঁ, একটি পাওয়ার অফ অ্যাটর্নি বা পিওএ আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে। চ্যালেঞ্জ করার কারণগুলির মধ্যে রয়েছে জালিয়াতির অভিযোগ, অযাচিত প্রভাব, তারপরে যাকে দেওয়া হলো তার মানসিক ক্ষমতার অভাব, অনুপযুক্ত মানে ভাবে মরে গেল মানুষটা, এভাবে হতে পারে। প্রমাণিত হলে আদালত পিওএ প্রত্যাহার বা অবৈধ ঘোষণা করতে পারে।
যার ফলে যাকে দেওয়া হলো তার কাজে বাধা সৃষ্টি হতে পারে। সবচেয়ে শক্তিশালী পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা কোনটি? একটি অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি, যেটাকে আপনি প্রত্যাহার করতে পারবেন না। সবচেয়ে শক্তিশালী এই পাওয়ার অফ অ্যাটর্নি। এটি অনুদানকারীর আর্থিক, আইনি এবং চিকিৎসা সংক্রান্ত বিষয়গুলি পরিচালনা করার জন্য মানে যাকে দেওয়া হলো সে ব্যবহার করতে পারে এবং অনুদানকারী অক্ষম হয়ে গেলে এটি কার্যকর তাও থেকে যায়। এটি কোনো বাধা ছাড়াই অনুদানকারীর বিষয়গুলির অবিচ্ছিন্ন ব্যবস্থাপনা নিশ্চিত করে। কোন পাওয়ার অফ অ্যাটর্নি প্রত্যাহার করা যাবে না? একটি অপরিবর্তনীয় পাওয়ার অফ অ্যাটর্নি চুক্তিতে বা আদালতের আদেশ দ্বারা বর্ণিত নির্দিষ্ট শর্ত ব্যতীত একবার কার্যকর হওয়ার পরে, মানে যাকে দেওয়া হলো, কর্তৃক প্রত্যাহার করা যাবে না। এই ধরনের পিওএ প্রায় আর্থিক এবং ব্যবসায়িক লেনদেনে ব্যবহৃত হয়, যেখানে স্থিতিশীলতা এবং নিশ্চয়তা প্রয়োজন হয়। পাওয়ার অফ অ্যাটর্নির ক্ষেত্রে কোন আইন প্রযোজ্য? পাওয়ার অফ অ্যাটর্নির ক্ষেত্রে যে আইন রয়েছে সেটা হলো 1882, পাওয়ার অফ অ্যাটর্নির বিষয়গুলো নিয়ন্ত্রণ করে। এই 1882 হলো চুক্তি আইন। এই চুক্তি আইনে বলা রয়েছে যে কি কি চুক্তি হতে পারে। সেই চুক্তি আইনের ভিত্তিতে পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা মানে তৈরি করা হয়। যাই হোক, আজকে আমরা এই সুপ্রিম কোর্টের যে রায়, আপনি পাওয়ার অফ অ্যাটর্নিতে নির্দিষ্ট যদি না করে দেন যে যাকে দেওয়া হলো আমমোক্তারনামাকে বা আমমোক্তারকে, সে কী কী কাজ করতে পারবে, তাহলে কিন্তু আর সেটা যদি রেজিস্ট্রেশন না হয় তাহলে সেটা অবৈধ, নোটারাইজড হলেও সেটা চলবে। যাই হোক, এটা সুপ্রিম কোর্টের সবচেয়ে লেটেস্ট রায় বলতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।